নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্তের প্রভাব পড়তে চলেছে বাংলা জুড়ে। ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে প্রতিনিয়তই ঝড় বৃষ্টি হচ্ছে, অপরদিকে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত, আজ বৃষ্টিতে ভিজবে একাধিক জেলা। আজও দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। জেলায় জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বর্তমানে ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকা, উত্তর পূর্ব অসম এবং পূর্ব বাংলাদেশ সন্নিহিত এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যে কারণে আজ রাজ্য জুড়ে বর্ষণের পূর্বাভাস রয়েছে। তিনটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মোট 22টি জেলায় জারি করা হয়েছে সতর্কতা। বুধবার আরও বেশি জেলায় ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ দক্ষিণবঙ্গের সকল জেলার অধিকাংশ অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটি জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল হুগলি, 2 24 পরগনা, 2 বর্ধমান এবং বীরভূমে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, স্বাধীনতা দিবসের দিন ভিজতে পারে হাওড়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং নদিয়ার কিছু কিছু অংশ। শুক্রবার দক্ষিণবঙ্গের 4টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার এবং রবিবার থেকে কোনো জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোচবিহার বাদে উত্তরবঙ্গের 7টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের দুই একটি অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং এবং 2 দিনাজপুর, মালদায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহারেও বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। বুধবার জলপাইগুড়ি এবং কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তরবঙ্গের কোনো জেলার জন্য বজ্রবিদ্যুৎ অথবা ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, আজ 13 তারিখ থেকে 14 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এর মধ্যে জলপাইগুড়ি, কালিম্পং জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সকল জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এবার দেখুন বন্ধুরা, 14 তারিখ থেকে 15 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 14 তারিখ জলপাইগুড়ি, কোচবিহার, উত্তরবঙ্গের এই দুই জেলাতে ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 14 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, রাজ্যের এই সকল জেলাগুলিতে 14 তারিখ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 14 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হবে না এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে।